হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিংয়ে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছিল, ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়নি কিন্তু তাদের রিফান্ড করা হয়েছে তাদের অ্যাপ্লিকেশন ফি, অর্থাৎ তার জন্য কিন্তু একটি নোটিশও দেওয়া হয়েছে। নোটিশটি নিয়ে তোমাদের কাছে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। তো এখানে আরও বলা হয়েছে যে যে সকল শিক্ষার্থীদের এখন পর্যন্ত ফি প্রদান করা হয়েছে তাদের কিন্তু ক তালিকা ক, যারা ক এ রয়েছে তাদের কিন্তু বিকাশ এবং যাদের দেওয়া হয়েছে মানে রিফান্ডেড হয়েছে তাদের কিন্তু বিকাশ নাম্বার এবং রোল নাম্বার, অ্যাপ আইডি এবং সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে। যারা ক তালিকা রয়েছে তাদের, যাদের রিফান্ডেড করা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, এবং যাদের করা হয়নি তাদের নিয়েও কিন্তু একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। এই ছিল মানে যাদের নগদ অ্যাকাউন্ট দিয়েছিল, মানে অ্যাপ্লিকেশনের সময় তার একটি বিকাশ নাম্বার দিয়েছিল এবং নগদ নাম্বার দিয়েছিল, অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, যার কারণে রিফান্ড করা গিয়েছে। কিন্তু যাদের এরকম বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এবং নগদ অ্যাকাউন্ট নাম্বার দেয়নি তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি রিফান্ড করতে পারেনি, যার কারণে একটি নোটিশও প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখো এই যে যাদেরকে রিফান্ডেড করতে পারে না, মানে রিফান্ডেড ডিউ, মানে যাদের বাকি আছে রিফান্ড করতে, তাদের কিন্তু এই যে দেওয়া হয়েছে ট্রানজাকশন not possible, মানে বিকাশ নাম্বার দিয়েছে বাট তার লেনদেন হইতেছে না, মানে এরকম টাকা এই যে নাম্বার দেওয়া হয়েছে কিন্তু not possible, মানে ট্রানজাকশন হইতেছে না, এরকম বিকাশ অ্যাকাউন্ট দিয়েছে। আবার কেউ যে নাম্বার দিয়েছে, অ্যাকাউন্ট নাম্বার বিকাশ অ্যাকাউন্ট দিয়েছে কিন্তু no bKash account, transaction registered account profile, তো এরকম অনেকের অ্যাকাউন্ট বিকাশ নাম্বার দিয়েছে বাট তাদের কিন্তু সে ক্ষেত্রে হয়নি। তারা হচ্ছে যে ক্ষয়ে তালিকায় ক্ষয় যারা রয়েছে, তালিকায় ক্ষয় যারা রয়েছে, যারা ক্ষয়ে পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু অনেকেই নাম্বার দিয়েছে কিন্তু তাদের কিন্তু অনেকেরই রিফান্ডেড করতে পারেনি, যার কারণে এটি নিয়েও একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই যে no bKash account transaction not possible, মানে এর জন্য কিন্তু একটি সময় উদ্দেশ্য করা হয়েছে, এই তারিখের ভিতরে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে নতুন করে ফর্ম ফিল আপ করে তোমাদের কিন্তু নাম্বারটি বা অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো নোটিশে চলে গেলাম যে নোটিশে কি বলা হয়েছে। তো এই নোটিশটি নিয়ে কিন্তু একটি ভিডিও দিয়েছে, তারপরে তোমাদের একটু তারিখটি মনে করে দিই। তারিখটি হচ্ছে যে তোমরা কিন্তু 21শে 1 জানুয়ারি মাসের 21 তারিখ থেকে তোমরা কিন্তু 16ই 2 ফেব্রুয়ারি পর্যন্ত যারা আবেদন করেছিল এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং ১,০০০ টাকা বর্ণিত নগদ অ্যাকাউন্ট ফেরত প্রদান করা হয়েছিল, কিন্তু আবেদনকারীদের প্রদানকৃত মোবাইলের নাম্বার বিকাশ অ্যাকাউন্ট না থাকায় অথবা অ্যাকাউন্ট ট্রানজ্যাকশন জটিলতা উক্ত প্রার্থীর নাম্বারসমূহে আবেদন ফি ফেরত পাঠানো যায়নি, যা সংযুক্ত তালিকা ক্ষয়ের উল্লেখ রয়েছে। অর্থাৎ যাদের দেওয়া হয়েছে তাদের কিন্তু ক তালিকা করা হয়েছে এবং যাদের দেওয়া হয়নি তাদের কিন্তু খ তালিকা করা হয়েছে। তো তোমাদের কিন্তু নূতন করে আবার অ্যাকাউন্টে এই যে বলা হয়েছে যারা এখনও আবেদন করেনি তাদের কিন্তু আগামী ১৬/৩/২০২৫ থেকে ১৯/৩/২০২৫-এর মধ্যে তাদের ওয়েবসাইট থেকে নিজস্ব অ্যাকাউন্ট লগ ইন করে নির্ধারিত ফর্মে সঠিক কোটিভুক্ত বিকাশ অ্যাকাউন্ট নম্বর অ্যাকাউন্ট জমা দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু ১৬/৩/২০২৫ থেকে ১৯/৩/২০২৫-এর ভিতরে তোমাদের কিন্তু নূতনভাবে অ্যাকাউন্টে এন্ট্রি করে তোমাদের কিন্তু আবার আবেদন করতে হবে এবং তোমাদের যে পার্সোনাল বা তোমাদের নতুন যে একবারে bKash account, original bKash account, Nagad account, সেই অ্যাকাউন্টের নাম্বারটি তোমাদের দিতে হবে। কোনো ভেজাল মুক্ত বা not possible এরকম যদি কোনো ট্রানজ্যাকশন not transaction যদি হয় তো এরকম নাম্বার দেবে না, যাতে তোমার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায় সেই নাম্বারটি তুমি দেবে অবশ্যই। তো অবশ্যই এই আপডেটটি বুঝতে পেরেছো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সর্বশেষ আরেকটা কথা বলে যাই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু তাদেরই টাকা ফেরত দেওয়া হবে যাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল কিন্তু উত্তীর্ণ হয়নি, তাদেরই কিন্তু রিফান্ড করা হবে। আর যারা আবেদন করেছিল কিন্তু পরীক্ষা দেয়নি তাদের কিন্তু টাকা ফেরত দেওয়া হবে না। তো বলা হয়েছে যে এই যে দেখো তোমাদের এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে অনুযায়ী যে সমস্ত আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হয়নি তাদের মধ্যে গত ২১/৩/২০০ থেকে ১৬/৩/২০২৫ 2 তারিখের মধ্যে নির্ধারিত অনলাইনে ফর্মের মাধ্যমে প্রাপ্ত আবেদনের প্রেক্ষিতে ক উল্লেখিত প্রার্থীর ১,০০০ টাকা, মানে তোমরা যে ১,০০০ টাকা দিয়েছিল সেটি, তো এখানে হচ্ছে যারা পরীক্ষা দেয়নি তাদের কিন্তু রিফান্ড করা হবে না, এই নোটিশই কিন্তু বলা হয়েছে।